খেটে খাওয়া মেহনতি মানুষের ইনকামের জায়গা নেই, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের সৎ পথে রোজগার করে বাঁচার নেই। এই বিজেপি ভোট পাবে পাবে না গোটা রাজ্যে, পাবে না গোটা দেশের মধ্যে বিজেপি। বিজেপির যে নীতি, যে রাস্তা, যে पॉलिसी इख्तियार आज ये लोग किए हैं, आज उस पॉलिसी, आज वो नीति, आज उस रास्ते पे इस देश को आगे ले जाना सिर्फ नामुमकिन नहीं, কোনোদিন সম্ভব না, হবে না, চলবে না। তাহলে এই বিজেপির বিরুদ্ধে তোমার ঝুলিতে রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণী, ওকে নিয়ে তুমি কি লড়বে বিজেপির বিরুদ্ধে? কি লড়বে তুমি বিজেপির বিরুদ্ধে? বিজেপির বিরুদ্ধে লড়তে গেলে যে বুকের পাটাটা লাগে সেটা তো ভাইপোকে দিয়ে বন্দুক দেওয়া আছে, কি লড়বে তুমি? তার মধ্যে চারজন আছে যাদের নাম মিডলম্যান। What is middleman? দালাল বলে, দালাল। তার মানে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারটা, এসএসসি কমিশন, শিক্ষা দপ্তর, ক্যাবিনেট, আর তার সাথে ফিনান্স মিনিস্ট্রি, আর তার সাথে পাঁচজন দালাল, এরা মিলে গোটা পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদেরকে একটা ভাগাড়ের রাস্তা দেখিয়েছে। পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদের চাকরি পাওয়ার এই যে সাহসটা করেছে, এটা পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারের। তাই আমাদের কাছে বিপদটা বড়, বড় বিপদ। শিল্পাঞ্চল এলাকায় থাকি, চোখের সামনে দেখি এই মঞ্চের মোড়ে দাঁড়িয়ে থাকতে, চোখের সামনে।
কল্যাণবাবু আজকে শুনলাম নাকি বলেছেন যে এইখানকার ওনার হাঁটুর বয়সী একটি মেয়ে, ওনার প্রতিদ্বন্দ্বী যে প্রার্থী, তিনি নাকি নতুন বোতলে পুরনো মদ। আবার উনি নিজেও তার ব্র্যান্ড ঠিক করে দিয়েছেন, কংগ্রেস জেএনইউ। আমরা বলছি বোতল এবং মদ সম্পর্কে উনি হয়তো বেশি জানতে পারেন, আমি বলতে পারবো না, আমার সে বিষয়ে জানার কথা নয়। কিন্তু উনি যে ব্র্যান্ডিংটা করেছেন না কংগ্রেস জেএনইউ, আচ্ছা জেএনইউ নিয়ে আপনার অসুবিধা কি? আপনি মাঝে মাঝেই বলে বেড়াচ্ছেন আমি জেএনইউতে নাচতে যাইনি। ঠিকই তো, আপনি জেএনইউতে নাচবেন কি করে? আপনি পার্লামেন্টের ভিতর নাচবেন। ন বছর ধরে আপনি কি করেছেন? আমরা বলছি ন বছর ধরে আমরা তখন জেএনইউতে রাজনীতি করছি, ছাত্র আন্দোলন করেছি। দু হাজার চোদ্দ সালে একবার ভুল হয়েছে, দু হাজার চোদ্দ থেকে আজকে দু হাজার চব্বিশ, একদিনের জন্য অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদকে জেএনইউতে তাদের প্রত্যেককে আমাদের তরফ থেকে সংগ্রামী অভিনন্দন, লাল সালাম। যখন আমি বাড়িতে তৈরি হচ্ছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন, আপনারা যখন বাড়ি থেকে এখানে আসার জন্য তৈরি হচ্ছিলেন, আকাশের মুখটা বড্ড ভার ছিল, ছিল তো? ভয় পাচ্ছিলাম আমরা, এই বৃষ্টি নামলো সেই বৃষ্টি নামলো। আমার মনে পড়ে যাচ্ছে কালকেই একজনের সঙ্গে কথা হচ্ছে, তিনি বলছিলেন যদি একটু শেড দিয়ে দেওয়া যায়, যদি একটু মাথার ওপর শেড দিয়ে দেওয়া যায়, তাই না কর্মীরও ছাতার দরকার হয় না। বৃষ্টি আসুক, বাদল আসুক, ঝড় আসুক, ঝঞ্ঝা আসুক, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচারে যখন সারা রাজ্য জুড়ে হিট ওয়েভ চলছিল, তখনও আমার কর্মীরা মাথায় ছাতা ছাড়াই কর্মী সমর্থক প্রার্থীকে নিয়ে মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে যাচ্ছিলেন। এটাই লাল ঝান্ডার, এটাই বিরোধী রাজনীতির, পশ্চিমবঙ্গে এগারো সালের পর থেকে যারা রাজনীতি করেছে তাদের ঢক।
আজকে আমি যখন এখানে এসেছি, ভিতরে আসতে পারি, সব মিডিয়ার বন্ধুরা ছেঁকে ধরেছে। যেখানেই আমি প্রচারে যাই মিডিয়ার বন্ধুরা আসেন এবং একটাই প্রশ্ন করেন। আমি ওদের বললাম যে আমি ক্লান্ত হয়ে গেছি, কল্যাণ বাবু আজকে আপনার ব্যাপারে এই বলেছেন, আপনি কি বলবেন? কল্যাণ বাবু বিমান বাবুর সম্পর্কে এই বলেছেন, আপনি কি বলবেন? আমি বললাম যে ভাই আমি তো নির্বাচনে দাঁড়িয়েছি, আমি তো ওনার সঙ্গে ওয়ান টু ওয়ান খেলছি না যে উনি একটা কথা বলবেন আমি আর একটা কথা বলবো।
রোজগার করার জন্য, মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য একটা রোজগারের জায়গা পাবো? এসব জোকারিতে এটা রাজনীতি হচ্ছে? কি করতে চাইছেন? কোন পশ্চিমবঙ্গ, কোন ভারতবর্ষের জন্য আমরা লড়তে চাইছি? জন্য আমাদের ভোট, দেশের সংবিধান।